কেজি আলু খেয়েছি, এখন আশি টাকা কেজি আলু খাচ্ছি। এটা কি শেখ হাসিনাকে নামানোর আসলে ফল পাচ্ছি না?
আসলে যদি এটা বলতে পারেন তাহলে আমি এক মিনিট এক মিনিট নীরবতা পালন করব, কারণ এখন আমাদের কাছে মনে হচ্ছে যে আমি জানি না আমার এই কথাটা কতটুকু গ্রহণযোগ্য হবে বা কতটুকু বিতর্কিত হবে, কিন্তু আমার মনে হচ্ছে যে আমরা এক পর্যায়ে ভুলই করে ফেলেছি। কারণ আমরা আগে খেয়েছি আলু ষাট টাকা কেজি, এখন চল্লিশ টাকা কেজি, এখন খাচ্ছি ষাট টাকা কেজি। পেঁয়াজ খেয়েছি একশো দশ টাকা কেজি, এখন পেঁয়াজ খাচ্ছি একশো চল্লিশ টাকা কেজি। এটা আসলে আমাদের মিডল ক্লাস ফ্যামিলির জন্য খুবই দুঃখজনক। মনে হচ্ছে যে এখন সিন্ডিকেটে আসলে শক্তিশালী, না হলে কোনো কিছু দাম কমতেছে না। দেশ তো আগে যতটুকু ভালো ছিল দেখতেছি তার থেকে এখন আসলে এটা বললে বললাম না যে হয়তো অনেকেই এটা নিয়ে অনেক কিছু তৈরি করে ফেলবে, কিন্তু এটাই মনে হচ্ছে যে আসলে আমরা যা করেছি মনে হয় ভুলই করেছি, কারণ কোনো কিছু উন্নয়ন দেখতেছি না, বরঞ্চ একটা নাট্যমঞ্চ তৈরি হয়ে গিয়েছে। এই নাট্যমঞ্চ থেকে দয়া করে আমাদেরকে রেহাই দিবেন। আমরা দেশটা স্বাধীন করেছি সুন্দর কিছু পাওয়ার আশায়, এই সুন্দর কিছুটা আমরা চাই। আমরা চাই না যে।